এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, তোমাদের জন্য প্রতি বছরের ন্যায় এবছরও সাজেশন নিয়ে এসেছি। তোমরা প্রতি বছরের ন্যায় এবছরও সর্বোচ্চ কমন পাবা ইনশাল্লাহ। তোমরা ভরসা করে সাজেশনটা নিয়ে পারফেক্ট গোছানো একটি সংক্ষিপ্ত আকারে পরীক্ষার আগ মুহূর্তে তোমরা এই প্রস্তুতিটা অবশ্যই নিবে। তোমরা যারা মোটামুটি স্টুডেন্ট রয়েছো তোমাদের জন্য এই সাজেশনটা অনেক গুরুত্বপূর্ণ। যারা মোটামুটি লেখাপড়া করো না এই সারা বছর তেমন একটা বই, অনেকে আছে আমার সাজেশন পড়ে শুধু বই কেনে না, বই ছাড়াও তারা কিন্তু ভালো রেজাল্ট করে যায়, শুধু সাজেশনটা কমপ্লিট করে। এভাবে অনেক হয়েছে, ঠিক আছে। তো তোমরা যদি সাজেশনটা কমপ্লিট করতে পারো এবং এখন যেহেতু একটু সময় রয়েছে হাতে, তো তোমরা এখন সাজেশনটা নিলে বারবার এটাকে রিভিশন করতে পারবা, কারণ একবার দুইবার পড়ে তোমরা পরীক্ষা ভালো করতে পারবা না, বারবার পড়তে হবে। তোমরা অনেকেই ভুলে যাবা কিন্তু একবার পড়লে, দুইবার পড়লে। তো দেখতে পাচ্ছ যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে zero one seven five four double seven one zero seven two. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সবাই মেসেজ করবা। মেসেজ করলে তোমরা পিডিএফ ফাইলটা নিয়ে নিতে পারবা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা নিয়ে নিতে পারবা এবং পিডিএফ ফাইলটা তোমরা মোবাইল থেকে অথবা তোমরা প্রিন্ট করে তোমরা পড়তে পারবে। তো দেখতে পাচ্ছ তথ্য যোগাযোগ প্রযুক্তি নৈর্ব্যক্তিক সাজেশন সকল বোর্ডের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এবং পিডিএফ ফাইল নিতে হলে যা করতে হবে, প্রতি পত্রের জন্য একশো টাকা বিকাশ অথবা নগদে zero one seven three nine three six five one three zero এই পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে হবে। আর যদি সকল বিষয় একসাথে নাও টোটাল তেরোটা পত্র, তাহলে এক হাজার টাকা বিকাশ অথবা নগদের এই একই number zero one seven three nine three six five one three zero নাম্বারে সেন্ড মানি করতে হবে। তারপরে তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আমার zero one seven five four double seven one zero seven WhatsApp নাম্বারে তোমরা মেসেজ করবা। মেসেজ করলে তোমরা যে নাম্বার থেকে টাকা পাঠাবে সেই নাম্বার লাস্ট ডিজিট অথবা স্ক্রিনশট দিয়ে দেবে এবং কোন বিষয়ে তোমার সাজেশন প্রয়োজন সেটা লিখে দেবে এবং সাথে সাথে তোমার বিষয়ের নামগুলো লিখে দিলে আমার বুঝতে সুবিধা হয় যে তোমার কি কি সাবজেক্ট দরকার, কারণ অনেকের গ্রুপ সাবজেক্ট ভিন্ন ভিন্ন থাকে, সেজন্য অবশ্যই গ্রুপ সাবজেক্ট গুলো এবং এবং ফোর্থ সাবজেক্টটা লিখে দেবা, আর মেইন সাবজেক্টটা সবার একই থাকে। তো এবং এবং তারপর সাথে সাথে তোমাকে সাজেশনগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। আমার কাছে যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো আমি এখানে লিখে দিয়েছি, যে বিষয়গুলো সাজেশন আমার কাছ থেকে নিতে পারবা। তোমাদের সুবিধার্থে আমি এটা লিখে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো যে কি কি সাবজেক্ট আমার কাছে রয়েছে। বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি রয়েছে, পরিণতি রয়েছে, যুক্তিবিদ্যা রয়েছে, অর্থনীতি রয়েছে, আহ তারপর সমাজবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম রয়েছে, তারপরে ইতিহাস রয়েছে, ইসলামের ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, সমাজ মনোবিজ্ঞান এবং গার্হস্থ্য বিজ্ঞান। সকল সাবজেক্টের প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবই কিন্তু রেডি হয়েছে, এমসিকিউ প্লাস সিকিউ সবগুলো রেডি হয়েছে। তোমরা যে কোনো সময় এই সাজেশনগুলো নিতে পারবে।
তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমি সাজেশনটা তোমাদের এখন আজকে আইসিটি সাবজেক্টের সাজেশনটা তথ্য যোগাযোগ প্রযুক্তি নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল নিয়ে আজকে আমি ভিডিওটা তৈরি করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে সাজেশনটা আমি যে এমসিকিউ গুলো আপনাদের আইসিটি এমসিকিউ গুলো বাকিগুলো সব সাবজেক্টের সাজেশনটা নেওয়ার জন্য তোমাদের অবশ্যই একশো টাকা সেন্ড মানি করতে হবে এবং এর মধ্যে পাচ্ছ তুমি নৈর্ব্যক্তিক প্লাস সৃজনশীল দুইটি পেয়ে যাচ্ছ এবং সকল বিষয় হচ্ছে এক হাজার টাকা নিতে পারবে, যে কোনো সাবজেক্ট এক হাজার তেরোটা বিষয় তোমার। তো দেখতে পাচ্ছ এক নম্বর কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনা কোনটি প্রয়োজন? সফটওয়্যার। কোন উপাদানটি গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ? ইন্টারনেট। এভাবে তোমরা তিন নম্বর দেখতে পাচ্ছ যে এই বইটা কত সালে প্রকাশিত হয়, এটা প্রকাশিত হয় হচ্ছে উনিশশো বাষট্টি সালে। আমি তোমাদের স্ক্রল করে যাচ্ছি, প্রত্যেকটা তোমরা দেখে নাও একটু। আর সবগুলো এমসিকিউ গুরুত্বপূর্ণ, এই এমসিকিউ গুলো মধ্যে থেকে তোমাদের পরীক্ষা আসবে। এমসিকিউ গুরুত্বপূর্ণ, আর সময় নষ্ট না করে সাজেশনগুলো তোমাদের সব বিষয়ের সাজেশন গুলো তোমরা হোয়াটসঅ্যাপ নিয়ে নেবে, এখান থেকে তোমরা পারফেক্ট একটা প্রস্তুতি নেবে। সময়টা রয়েছে, এই সময়ের ভিতরে দুই হাজার বাইশ সাল এবং তেইশ সালের পরীক্ষার্থীরাও কিন্তু সর্বোচ্চ ভালো করেছিল এবং এবছরও তোমরা ইনশাল্লাহ এখান থেকে ভালো করবা। জ্ঞানমূলক দেওয়ার পরে সবগুলো তোমার এভাবে তোমার সবগুলো সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক তৈরি করা হয়েছে। তা সময় না করে তোমরা হয়তো মেসেজ করে দ্রুত সাজেশন নিয়ে করে নিবে। অবশ্যই এই যে আলাদা আলাদা প্রশ্ন সকল একসাথে নিলে এক হাজার টাকা, মানে তোমরা মেসেজ করে দিবে তোমার অথবা স্ক্রিনশট দিবে, সাথে সাথে তুমি আর সাবজেক্টের লিস্ট করে দিবে, গুলো প্রয়োজন দিবে, সাথে সাথে তোমার তুমি তোমরা গুলো আবার সব এরিয়া কোনো মোট নিতে পারবা, খুবই দ্রুত নিবে, খুব দ্রুত সংগ্রহ করবে। তো ভালো থাকো, আজকে এই পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিও।